Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা যে টপিকটার উপর ডিসকাস করব সেটা তোমরা সবাই জানো, প্রত্যেকেই রিসেন্টলি এক দুদিন ধরে চলছে, সেটা হচ্ছে speak up for SSC railway student. তো আমাদের এসএসসি সিজিএলের স্টুডেন্ট, আমাদের রেলওয়ের এনটিপিসি এবং গ্রুপ ডি যেসব সমস্ত স্টুডেন্টরা ফর্ম ফিল আপ করেছিলে তাদের পরীক্ষা কবে হবে, কি হবে, কোনো খবর নেই এখনও। লাস্ট তোমার দেড় বছর ধরে ফর্ম ফিল আপ বেরোনোর দেড় বছর পরও এখনও পর্যন্ত কোনো রকম কোনো খবর নেই। তো রিসেন্টলি যেসব বড় বড় এডুকেশন ইউটিউবের চ্যানেলগুলি রয়েছে, তোমার হিন্দিতে হোক ইংলিশে হোক, তারা সবাই এই একটা নতুন মুভমেন্ট চালু করেছে, #SpeakupforSSCRAILWAYStudents। তোমাদের প্রত্যেক জায়গায় আমি বলবো এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবে এবং এই হ্যাশট্যাগটা অবশ্যই তোমরা ইউজ করবে। এবং তার সাথে বলে রাখি কেন আমরা এই মুভমেন্টটা শুরু হচ্ছে। আমি যেহেতু তোমাদের একজন ইউটিউব টিচার, আমি তোমাদের লাস্ট 3 বছর ধরে আমি তোমাদের এই ইউটিউবে পড়াচ্ছি। তো এখন যা সিচুয়েশন পরীক্ষার, তোমরা একটু এই ডিটেলসটা দেখে নাও, দেখলেই পুরো ব্যাপারটা বুঝতে পারবে। তো দেখো, ব্যাপার হচ্ছে মার্চ মাসের 2019-এর কথা হচ্ছে এটা। মার্চ মাসের 1 তারিখে রেলওয়ের এনটিপিসির একটি ভ্যাকেন্সি আউট হয়। সেখানে টোটাল পোস্ট ভ্যাকেন্সি যতগুলো ছিল সেটা হচ্ছে 35,000 প্লাস ভ্যাকেন্সি। ওকে, এটার জন্য টোটাল ফর্ম ফিল আপ কত হয়? টোটাল ফর্ম ফিল আপ হয় দেখো 1,26,30,885 জন এটার জন্য ফর্ম ফিল আপ করে। ওকে, এটা এনটিপিসি হলো। এনটিপিসি তার কিছুদিন পরেই, কয়েকদিন পরেই, 12 দিন পরেই তোমাদের ভ্যাকেন্সি যেটা আউট হয় সেটা হচ্ছে RRB group D. Okay, group ডির নতুন ভ্যাকেন্সি আউট হয় রেলওয়ে গ্রুপ ডি, সেটাতে কত ভ্যাকেন্সি? 1,03,769টি। এবং এখানে এটার ফর্ম ফিল আপ ডেট দেওয়া হয় 12ই মার্চ থেকে 12ই এপ্রিল পর্যন্ত 2019-এর। এটার টোটাল ফর্ম ফিল আপ হয় 1,15,67,248 জন স্টুডেন্ট এটার জন্য ফর্ম ফিল আপ করে। এবার কি হয়, টোটাল তুমি যদি দেখো যে টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে, টোটাল যদি তুমি এনটিপিসি এবং গ্রুপ ডি কাউন্ট করো তাহলে 2,41,98,113 জন এটার জন্য ফর্ম ফিল আপ করে। তো টোটাল পোস্ট কত আমরা দেখলাম যে এনটিপিসির জন্য তোমাদের যে ফর্ম ফিল আপটা হয়েছিল সেখানে প্রায় 35,000 প্লাস এবং গ্রুপ ডির জন্য প্রায় 1,03,000 প্লাস। তো টোটাল আমি ধরে নিলাম 1,38,000 পোস্টের জন্য form fill up. Total form fill up করেছে কতজন? 1,38,000 পোস্টের ফর্ম ফিল আপের জন্য ফর্ম ফিল আপ করেছে 2,41,00,000 প্লাস স্টুডেন্ট। এবার এখানে যে প্রশ্নটা উঠে আসছে এখন সবার কাছে, যে মনে করো প্রত্যেকেই যদি এই 2,41,98,000 স্টুডেন্ট প্রত্যেকে যদি 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে, তাহলে এই বোর্ডের কাছে যে টাকাটা উঠে আসে সেটা হচ্ছে 1209 কোটি টাকা। 1209 কোটি টাকা সরকারের কাছে উঠে থাকে। প্রত্যেকেই যদি এসসি এসটি হয়ে থাকে, তারা যদি মিনিমাম 250 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে থাকে, তাহলে টোটাল 604 কোটি টাকা ফর্ম ফিল আপ থেকে এদের টাকাটা উঠে আসে। এবার এখানে কথা হচ্ছে প্রত্যেকেই তো জেনারেল হবে না, প্রত্যেকেই এসসি হবে না বা এসটি হবে না, তাহলে এখানে আমি অ্যাভারেজ টাকা ধরে রাখছি যে প্রায় 1000 কোটি টাকা এখান থেকে ওঠে ফর্ম ফিল আপের জানুয়ারি তোমাদের মার্চ মাস থেকে এপ্রিল মাসের মধ্যে, 2019-এর কথা বলা হচ্ছে এটা। ওকে, তো এবার 1000 কোটি টাকা একটা সরকারের কাছে উঠে এলো এবং তারা এক্সাম ডেট যেটা ফর্ম ফিল আপে যে অফিসিয়াল নোটিফিকেশান দেওয়া হয়েছিল সেখানে তারা বলেছিল যে সেপ্টেম্বর 2019-এ প্রথমে এনটিপিসি এক্সাম হবে, তারপরে এনটিপিসি কমপ্লিট হয়ে গেলে বা এনটিপিসির সাথে সাথেই তোমাদের গ্রুপ ডি এক্সাম হবে। তো আজ তোমার মার্চ 2019 থেকে আজ এখন এটা চলছে তোমাদের সেপ্টেম্বর 2020, তুমি বলতে পারো প্রায় এক বছর 6 মান্থ বা 5 মান্থ তোমাদের হয়ে চললো। এখনও পর্যন্ত এই রেলওয়ে বোর্ড তারা ভেন্ডার সিলেক্ট করতে পারলো না। ভেন্ডার কি, যে কারা তোমাদের এক্সামটা নেবে, যেহেতু অনলাইন এক্সাম হয় তোমাদের, তো কারা তোমাদের এই এক্সামটা নেবে সেটা এখনও পর্যন্ত তারা ঠিক করে উঠতে পারলো না তোমার 1.5 বছর পর। ওকে, তো এখন প্রত্যেকে আমরা এটাই চাইছি যে কবে এক্সাম হবে সেই এক্সাম ডেটটা যেন তারা একটু ঘোষণা করে, কারণ 1.5 বছর হয়ে গেল। একটা সরকার যদি 1000 কোটি টাকা নিয়ে বসে আছে, 1-2 টাকা নয়, 1000 কোটি টাকা, 1000 কোটি টাকা একটা সরকার নিয়ে বসে আছে, তারা এখনও একটা ভেন্ডার ঠিক করতে পারছে না যে কবে এক্সাম নেবে। তো এটার বিরুদ্ধেই আমাদের আন্দোলন। আমি ওয়েস্ট বেঙ্গলে আমাদের অনেক প্রচুর স্টুডেন্ট আছে যারা রেলওয়ের এনটিপিসি গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করেছে, তারা প্রত্যেকেই এটার জন্য ওয়েট করে আছে কবে পরীক্ষা হবে, কবে চাকরি পাবো। একটা রেলের চাকরি মানে সরকারি চাকরির জন্য প্রত্যেকে আমরা, এটা আমাদের স্বপ্ন প্রত্যেকটা স্টুডেন্টের কাছে। ওকে, তো কিন্তু এখনও পর্যন্ত সরকার আমাদের এদিকে কোনো রকম কিছু ঘুরেও তাকাচ্ছে না যে কবে কি এক্সাম হবে। এরা একের পর এক বলে নোটিফিকেশান আউট করছে যে ভেন্ডার সিলেক্ট হয়নি, আবার ভেন্ডার সিলেক্ট জন্য আবার এক মাস করে প্রত্যেকবার ওরা টাইম পার করে দিচ্ছে। এবং এখন তারা যে অজুহাত দিচ্ছে সেটা হচ্ছে করোনা ভাইরাস। তো করোনা ভাইরাস এই বছর মার্চ মাসে এসেছিল, তার আগে পুরো এক বছর হাতে ছিল, তখন কি করছিল সরকার সেটাই প্রত্যেকের কাছে আমাদের প্রশ্ন। তো অবশ্যই এই ভিডিওটা তোমরা প্রত্যেকের কাছে শেয়ার করে জানিয়ে দাও যে এখন কি চলছে প্রত্যেক স্টুডেন্টের কাছে। And thank you for watching.